digha র সমুদ্রে ভেসে আসা জগন্নাথ দেবের মূর্তি অবশেষে পূজিত হলো। digha র সমুদ্রে ভেসে আসা জগন্নাথ দেবের মূর্তিকে অবশেষে পুজো করা হলো। সাড়ম্বরে ফুল, মিষ্টি, নৈবেদ্য, পুষ্পার্ঘ্য দিয়ে পুজো করলেন এক বাসিন্দা। জানা যাচ্ছে, স্থানীয় বাসিন্দা অবনী সামন্ত গতকালই digha য় ওই ঘটনাস্থলে পৌঁছন এবং সেখান থেকে জগন্নাথ দেবের মূর্তিটিকে বাড়িতে নিয়ে আসেন। তার বাড়িতে আজ সাড়ম্বরে পুজো করা হয় জগন্নাথ দেবের এই মূর্তিটিকে। প্রাণ প্রতিষ্ঠা, পুজো সবটাই সম্পন্ন হয়। এলাকার মানুষজনও তার বাড়িতে ছুটে যান জগন্নাথ দেবের এই মূর্তিটিকে দেখার জন্য এবং সেই সঙ্গে তারা প্রসাদও গ্রহণ করেন। ফুল, নৈবেদ্য, ফল সহযোগে আজ পুজো হলো। যে ছবি আপনার সামনে এই মুহূর্তে রেখেছি, দেখতেই পাচ্ছেন digha য় উদ্ধার হওয়া সেই জগন্নাথ দেবের মূর্তি, যে মূর্তি পুজো হলো অবনী সামন্তের বাড়িতে। তার পরিবার পরিজন অত্যন্ত ভক্তি ভরে নিষ্ঠা সহযোগে পুজো করলো জগন্নাথ দেবের মূর্তি। এইটাকে, এই জগন্নাথ দেবের মূর্তিটিকে অত্যন্ত শুভ মনে করে এই পুজো করলেন তারা। হাসি মুখে সুপ্রসন্নভাবে জগন্নাথ দেবের পুজো হলো। কোত্থেকে ভেসে এলো জগন্নাথ দেবের মূর্তি, সেই প্রশ্ন যখন চারপাশে ঘুরপাক খাচ্ছে, সেই মুহূর্তে অবনী সামন্ত তিনি তার বাড়িতে নিয়ে আসেন মূর্তিটিকে এবং প্রতিষ্ঠিত করে সেই মূর্তির পুজো করলেন। একেবারে অবিশ্বাস্য ঘটনা। অক্ষয় তৃতীয়ার দিন digha তে জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, আর তার আগে আজ বিকেল অর্থাৎ রবিবার বিকেলে digha র সমুদ্র সৈকতে উদ্ধার হলো জগন্নাথ দেবের মূর্তি। একেবারে সমুদ্রের ঢেউয়ে ভেসে digha র সমুদ্র সৈকতে পৌঁছলো এই জগন্নাথ দেবের মূর্তি। আপনাদের সামনে রেখেছি যে ছবি দেখতে পাচ্ছেন, digha র সমুদ্র সৈকতে একেবারে জগন্নাথ দেবের মূর্তি ভেসে এলো এবং সেই মূর্তিটিকে উদ্ধার করলেন উপস্থিত পর্যটকেরা। তারাই উদ্ধার করলেন জগন্নাথ দেবের মূর্তি। তবে এই যে জগন্নাথ দেবের মূর্তি তারা উদ্ধার করলেন, সেই জগন্নাথ দেবের মূর্তির এক হাত ভাঙার রয়েছে, এমনটাই দেখতে পান পর্যটকেরা। digha কার্যত সাজো সাজো। digha এই মুহূর্তে সেজে উঠছে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় digha য় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করবেন, আর তার আগে digha য় জগন্নাথ দেবের মূর্তি একেবারে পাওয়া গেল। digha র সমুদ্র সৈকতে জগন্নাথ দেবের মূর্তি সমুদ্রের জলে ভেসে এলো। অদ্ভুত এই ঘটনা, অবিশ্বাস্য মনে করছেন উপস্থিত পর্যটকেরা।
যে ছবি আপনার সামনে রেখেছি দেখতেই পাচ্ছেন, digha-র সমুদ্র সৈকতে জগন্নাথ দেবের মূর্তি ভেসে এসেছে। যারা পর্যটকেরা উপস্থিত ছিলেন আজ রবিবার বিকেলে, সেই পর্যটকেরা এই মূর্তি উদ্ধার করেন। এই মূর্তির একটি হাত ভাঙার রয়েছে। অবিশ্বাস্য এই ঘটনা। digha-য় আর কদিন পরেই অক্ষয় তৃতীয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উদ্বোধন হতে চলেছে digha-য় জগন্নাথ মন্দির। আর তার আগে digha-তে আজ বিকেলে অবিশ্বাস্যভাবে জগন্নাথ দেবের মূর্তি উদ্ধার হলো। আর উপস্থিত দর্শকেরা, যারা পর্যটকেরা ছিলেন, তারা জয় জগন্নাথ বলে ওঠেন। যে ছবি আপনাদের সামনে রেখেছে, একেবারেই অবাক হয়ে গিয়েছেন প্রত্যেক পর্যটকেরা। digha-য় জগন্নাথ দেবের মূর্তি উদ্বোধনকে তারা অবিশ্বাস্য বলেই মনে করছেন।
তারপরের জ্বালা কি? মনের জ্বালা, যে আমি এখানের ছেলে, আমি ভাঙড়ের বিধায়ক। সায়নী ঘোষ একটা বাইরে থেকে, একটা যাদবপুরে থাকে একটা মেয়ে এসেছে, ভাঙড়ের সাথে তার কি এত লেনা দেনা, ভাই ভোটে দাঁড়িয়েছে। শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক, তাকে নিয়ে এত কিসের মাতামাতি? আমার থেকে বেশি কি করে সায়নী ঘোষ, শওকত মোল্লা এদেরকে ভাঙড়ের মানুষ ভালোবেসে ফেলেছে। এটা হচ্ছে মনের জ্বালা।